একটু তাকায় একবার ক্যামেরার দিকে। ফাইনালি আমরা বাড়ি থেকে আসলাম হচ্ছে দত্তপুলিয়াতে আজকে। এখানে মানে ফুচকা আছে, ঘুগনি আছে, তো আমাদের এখানে একজন খাবে হচ্ছে ফুচকা। আর তুই যেন কি খাবি? হ্যাঁ মানে আমরা, এ তুই তো আমার পাশে বসার দরকার ছিল তোর, তুই এদিকে চলে আয়, তুই এদিকে চলে আয়। বাট আমরা এক প্লেট নেবো, এক প্লেট আমরা দুজনা খাবো। আর ও হচ্ছে, দাঁড়া না, ও হচ্ছে মানে ঘুগনি খাবে বিট্টু, তাই ঘুগনি নিয়ে বসে পড়েছে। দেখি তোর ঘুগনিটা কিরকম আছে। কি এই জায়গায় স্পেশাল এই ঘুগনিটা? কি এটা স্পেশাল?
ভালোই করে।
ভালো করে, বাট ঘুগনিটা অনেক নাকি ভালো করে।
কি
আর আমাদেরটা আসুক, আমরা দুজনাই মানে একটা একটা করে দুটো নেবো, আমরা দুটো খাবো। কেননা একটু আগে আমরা বিরিয়ানি খেয়ে এসেছি, তারপরে ইচ্ছা হলো যে ফুচকা খেতে যাব আর ঘুগনি খাবে ও। তাই আমরা হচ্ছে কত কিলোমিটার, আট কিলোমিটার না, আট কিলোমিটার বাইকে এসে এইখানে আমরা এখন বসেছি, তো দিতে আসবে, দেখা যাক।
তোমার কোনটা রে?
ভুল করে আমরা পাশের ওনাদের জায়গায় বসে পড়েছিলাম, আমাদের তুলে দিল এখন। তো আমরা ওইখান থেকে আবার অন্য এই জায়গায় আসলাম, তো আমাদের নিজের জায়গায় বসে পড়েছি। আর
দেখি,
এই যে টাকা একবার, এনার হচ্ছে পছন্দ এইটা,
এই নে খা খা।
তো খেয়ে নি, খেয়ে তারপরে দেখি কিরকম স্বাদ হয়েছে, তারপরে বলছি। টাকা একবার। হুম,
খা।
একটা ইয়েতে দিলে বেশি ভালো লাগে, গোল পাতা। না আহা, খেতে কি দারুণ, মানে একদম ভোলা যাবে না এই জায়গার খাবার, এত সুন্দর।
একটু পরে করবে তাহলে এটা ভালো চুল ওরে ভালো লাগে দেখতে।
গাইস এখন ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাবারটা কেমন ছিল বল, তোর ঘুগনি কেমন ছিল, ভালো না খারাপ?
জানি না।
ও বলছে জানে না, তুই বল কেমন ছিল আমাদের খাবারটা?
ভালো ভালো।
আমাদের খাবারটা সত্যি অনেক ভালো ছিল। তো আবার দেখা যাক, কালকে আসবো খেতে, আজকে বাড়ি যাই, টাটা।